নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
সুজি আর সিমুই দিয়ে দারুণ মজাদার একটা পিঠের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পিঠের ওপরটা মুচমুচে আর ভেতরটা একদম তুলতুলে। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে 1 কাপ সুজি। সুজিটা হালকা করে একটুখানি ভেজে নেব। সুজিটা 1 মিনিট হালকা করে ভেজে নিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মেজারমেন্ট কাপে 2 কাপ দুধ। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সে কাপ মেপে 2 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দিয়ে দেবো 3 টেবিল চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা নাড়তে নাড়তে একটা মন্ডে পরিণত হবে। সমানে নাড়তে হবে। সুজিটা ঘন হয়ে এসছে। এবার কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে। এবার নামিয়ে নেব। সুজিটা একটু ঠান্ডা করে নিলাম, বেশ শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ ময়দা। অল্প অল্প দুধ মিশিয়ে একটা সফট do বানিয়ে নেব। একটা সফট do তৈরি হয়েছে। এবার ঢেকে রেখে দেবো 10 মিনিট। পিঠের পুরটা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটা ছোটো সাইজের নারকোল কোড়া। এবার দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিডিয়াম হিটে নাড়তে নাড়তে পুরটা বানিয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। খুব ভালো করে মিশিয়ে নেব। শেষে দুটো এলাচের দানা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। পুর আমার তৈরি হয়ে গেছে। ডোটা 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আরেকটুখানি মেখে নেব। একটা প্লেটে নিয়ে নেব কিছুটা সিমুই। সিমুইটাকে একটু হাত দিয়ে ভেঙে নেব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। পিঠেগুলো তৈরি করার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার ডো থেকে লেচি কেটে বল আমি তৈরি করে নেব।
সবগুলো বল আমি তৈরি করে নেব। সব বল আমার তৈরি হয়ে গেছে। এবার একটা বল নিয়ে হাত দিয়ে চেপে একটা বাটির মতন করে মাঝখানে পুর দিয়ে দেবো। দিয়ে মুখটা খুব ভালো করে আটকে দেবো যেন খুলে না যায়, একটু ফাটা যেন না থাকে গা। খুব ভালো করে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, আমি একটু লম্বা টাইপের শেপ দিচ্ছি। এবার পিঠেটাকে সিমুইয়ের মধ্যে দিয়ে, শুকনো সিমুইয়ে দিয়ে কোট করে নিতে হবে খুব ভালোভাবে, যাতে সিমুইটা ওপরে লেগে থাকে। চেপে চেপে খুব ভালোভাবে সিমুইটা লাগিয়ে নিলাম। একইভাবে আরেকটাও করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তৈরি করে নিলাম। এবার সিমুইতে খুব ভালোভাবে কোট করে নেব। চেপে চেপে দেবো যাতে খুব ভালোভাবে সিমুইটা আটকে যায়। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। আমার পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে পিঠেগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। পিঠেগুলো হালকা হাতে নাড়তে হবে, লাল করে ভাজা হলে তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ মজাদার সুজি সিমুইয়ের পিঠে। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ওপরটা মুচমুচে আর ভেতরটা একদম নরম তুলতুলে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।